হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। কোর্ট থেকে আদেশ দেওয়া হয় যতদিন পর্যন্ত বীরের দেহটা আইডেন্টি করা না যাবে, ডিএনএ না ম্যাচ করবে, ততদিন দীপাকে পুলিশ হাজতেই থাকতে হবে। কারণ কোর্ট কোনোভাবেই দীপাকে ছেড়ে দেবে না। যখন এই কথা বলে মন্তব্য ঘোষণা করা হয়, দীপা নেমে আসলে অর্জুনের মুখোমুখি দাঁড়ায়। দেখ দীপা, আমরা পরিবারের সবাই তোর সঙ্গে আছি, তুই একদম কোনো চিন্তা করবি না, তোর কোনো অযত্ন হবে না। কি যে বলছো না অর্জুনদা, আমি তোমাকে বলেছিলাম আমার সঙ্গে জড়িও না, তাহলে তোমার জীবনটাও আর সহজ সরল থাকবে না, এরকম অন্ধকারে তলিয়ে যাবে তুমি। সেটা হলো তো, তাই বলছি যে যাই কিছু হয়ে যাক না কেন, কোনোভাবেই তুমি এই সব কিছু থেকে বেরিয়ে যেতে পারো, এখনও কিন্তু সময় আছে। তখনই দীপার মনে হয় অর্জুনের সঙ্গে তার আশীর্বাদটা হয়ে গেছে। এমনকি দীপা সবসময় অর্জুনকে নিয়ে যে ভাবনা চিন্তাগুলো করে সেগুলো নিয়েও ভাবতে শুরু করে। দীপাকে বুঝিয়ে পারা যাচ্ছে না। লাবণ্য এবং পরিবারের বাকিরাও দীপাকে বোঝায়, কিন্তু সে বুঝতে চায় না। এরপরে পুলিশ তাকে আবারও নিয়ে গিয়ে জেলের সেলে বন্ধ করে দেয়। দীপা সেখানে ভাবতে লাগে যে আমার যদি সত্যি শাস্তি হয়ে যায় তখন কি হবে। সোনারূপার বাবা ডাক্তারবাবু সেও অনেক দূরে রয়েছে, সোনারূপাকে কে দেখবে? মিথ্যে কেসে আমি ফেসে যাব না তো? আমার জীবনটা তছনছ হয়ে যাবে না তো? আমি কেন এখান থেকে বেরিয়ে আসতে পারছি না? আর যারা এই ষড়যন্ত্রটা করেছে তারা কিন্তু জেনে বুঝেই করেছে, যেভাবেই হোক না কেন আমাকে বিপদে ফেলবে বলে আটঘাট বেঁধে নেমেছে। এখন কি করব? তখনই জয় এবং সেখানে তবলাদা চলে আসে, আর তাকে দেখে দীপা বলে, তোমরা যত খবরের কাগজ রয়েছে সেগুলোতে চোখ বোলাও, দেখো যে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট কেস হয়েছে কিনা, কোথাও কোনো বাচ্চা নিখোঁজ রয়েছে কিনা, এই সব কিছু তোমাদের কিন্তু জানতে হবে, তা না হলে অনেক বড় ঝামেলায় ফেসে যাব। আমি বুঝতে পারছি না ভাই, তুমি সোনারূপাকে যেভাবে সেনগুপ্তই রেখে দিয়েছো তোমাদের পরিবারের সন্তান হিসাবে, তেমনই আমার যদি কোনো শাস্তি হয়ে যায় তুমি সোনারূপাকে কিন্তু ঠিক নিজের সন্তানের মতো মানুষ করো। বৌদি, তুমি যে সব কি বলছো না, তোমার সঙ্গে আমার মতবিরোধিতা তৈরি হয়েছে, তাই বলে আমি সোনারূপাকে কি কম ভালোবাসতাম? ওরা দুটো বাচ্চা মেয়ে, ওদেরকে কেন ভালোবাসবো না? আর তুমি এরকম কোনো কথা বলো না, তোমার কোনো শাস্তি হবে না, আমরা আছি তোমার পাশে, তোমাকে আমরা জেল থেকে ছাড়িয়ে নিয়ে যাবই, আর তোমার যে কোনো অন্যায় নেই, অপরাধ নেই ফাঁসানো হয়েছে সেটা প্রমাণিত হয়ে যাবে। কিন্তু কিভাবে জয়, আমি বুঝতে পারছি না। ওরা যেভাবে আমার পেছনে লেগেছে তাতে করে বোঝা যাচ্ছে যে ওটা বীরের দেহ নয়, ওরা মিথ্যে একটা ওই ট্রেন লাইনে যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখান থেকে কাউকে না কাউকে ধরে এনেছে, আর সেটাকেই বীর বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমাকে সেটাই প্রতিহত করতে হবে, তা না হলে তো চলবে না। আমি বুঝতে পারছি যে এই সব কিছু করতে অনেকটা সময়ের প্রয়োজন। আমি জানি না প্রমাণের অভাবে আমি এরকম করে কষ্ট পেয়ে শেষ হয়ে যাব কিনা। কিচ্ছু হবে না দীপা, পারিজাত সেনের ওপর আমি নজর রাখছি, তুমি চিন্তা করো না, কি হচ্ছে না হচ্ছে সবটা আমার জানা থাকবে। আর শেফালিকে মনে হচ্ছে গিয়ে ওকে ধরে সমস্ত কথা বের করে ফেলি। না জয়, এরকম কিচ্ছু করো না, শেফালি কিন্তু ভয় পেয়ে আরও অনেক কিছু ঘটাতে পারে। ও কী কারণে এগুলো করছে সেটা আমাদের জানতে হবে, তাই ওকে তুমি শুধু চোখে চোখে রেখো।
জয় তবলা চলে যায়। পরের দিন সকালে শুনানির ডেট পড়ে। কাকাই বলছে আমাদের কোনো ভালো লয়ারকে খোঁজ করতে হবে। এরকম করে কোনো লয়ারই দীপাকে ছাড়তে পারছে না, নাকি মিশকারা কিছু একটা করেছে যার কারণে কোনো উকিলই এই কেসটা নিতে চাইছে না। কি যে কাহিনী আমি বুঝতে পারছি না। তখনই সোনা একটা চিঠি লিখে আনে, বলে এটা আমি আমার বাবার জন্য লিখেছি, বাবা তো অনেক দূরে হারিয়ে গেছে, মার কাছে নেই, তাই ভাবলাম বাবাকে এই চিঠিটা লিখে পেপারে যদি বিজ্ঞপ্তি দেওয়া যায় তাহলে বাবা হয়তো এসে মাকে বাঁচিয়ে নিতে পারবে। তোমরা কেউই তো কিছু করতে পারছো না। রূপা শুনে বলে, দাও হিংসুকুটি ওই চিঠিটা। কেন, তোমার মনে নেই আমি যখন অসুস্থ হলাম বাবার জন্য নিখোঁজের পেপার দিয়েছিল বিজ্ঞপ্তি আমার মা। বাবা এসেছিল কি? আসেনি, আর কখনো আসবেও না। তুমি কি ভেবেছো মার এই অবস্থার জন্য বাবা দায়ী নয়? সে কখনো ফিরে এসে মাকে বাঁচাবে না। অর্জুন চলে আসে, বলে কি হয়েছে সোনা রূপা, তোমরা এরকম কেন করছো? দেখো অর্জুন, তুমিও মাকে ছাড়িয়ে আনতে পারছো না, আর কেউই পারছে না। মা নিজেই নিজেকে ছাড়িয়ে নিয়ে সোনারূপার কাছে ফিরে আসবে, কারণ সোনারূপা মায়ের সব থেকে প্রিয়। কোনোভাবেই সোনারূপার কোনো ক্ষতি মা মেনে নিতে পারবে না। তাই বলছি তোমরা কেউ আমার সঙ্গে কথা বলবে না। এই বলে রূপার সোনার হাত থেকে চিঠিটা নিয়ে ছিঁড়ে ফেলে দেয়। রূপা ঘরে চলে গেলে দাদুভাই তাকে বোঝাতে যায়। এদিকে সোনাও কান্না করছে, সে খাবার দাবার খাবে না, অভিমান করে আছে। বাড়িশুদ্ধ সবাই তাকে খাবার খাওয়ানোর চেষ্টা করে, এমনকি রূপাও বেরিয়ে আসে আর বলে, কি করছো কি হিংসুকুটি, তোমাকে খাবার খেতে হবে তো, তা না হলে মা এসে কি বলবে যে দেখো আমি ছোট বোনটার কোনো খেয়াল রাখিনি, তোমাকে খাবার দাবার খাওয়াইনি, সুস্থ রাখার চেষ্টা করিনি, এগুলো আমি কেন শুনতে যাব বলো? তোমাকে যেভাবেই হোক খেতে হবে, চলো। হ্যাঁ রূপা তো ঠিক কথাই বলেছে, চলো সবাই মিলে খেতে বসলে খুব ভালো হবে। তখনই সেখানে শেফালিকে ডেকে কিছু কথা জিজ্ঞাসা করার চেষ্টা করে জয়, আর শেফালির হাত থেকে ট্রে পড়ে যায়। কি ব্যাপার, তুমি ভয় পেয়ে গেলে নাকি? আমি তো তোমাকে তেমন কিছু বলতে চাইনি শেফালি, আমি শুধু বলেছি যে আমার এক কাপ ব্ল্যাক কফি লাগবে। ঠিক আছে আমি এক্ষুনি এনে দিচ্ছি। জয়, তুমি যে কি করো না, বেচারিটা এক্ষুনি তো ভয় পেয়ে গিয়েছিল। উর্মি, তুমি বুঝতে পারবে না এই মেয়ে যে কতটা ধূর আর কি কারণে এগুলো করছে সেগুলো তো জানতেই হবে। ওর কারণেই আজকে এত কিছু ঘটে গেল, সেগুলো বুঝতে পারছো না তোমরা? পরের দিন কোর্টে যখন শুনানি শুরু হয়ে যায়, দীপাকে বলা হয় যে আপনি বীরকে কেন এরকম করে শেষ করে দিলেন? বীরের দেহটা যে পাওয়া গেছে সেটা কিন্তু ডিএনএ করা যাচ্ছে না। কেন? কারণ বীর সেনগুপ্তর বাবা ডাক্তার সূর্য সেনগুপ্ত অনেক দিন থেকেই নিখোঁজ, তার কোনো খোঁজ নেই। আর তার মা মিশকা সেন, সে জেল থেকে নাকি পালিয়ে গেছে, আর কেউ তো নেই। আর উনি মিশকা সেনের পাপাই, যার কাছে মিশকা মানুষ হয়েছে, নিজের বাবা নয়। তাহলে কি হবে? তখনই দীপা রেগে যায়, বলে একটা বাচ্চার দাদু দিদা রয়েছে, পিসি পিসিমা কাকাই সবাই রয়েছে, এতগুলো মানুষ থাকতে ডিএনএ কারোর সঙ্গে ম্যাচ করবে না? আর তার থেকেও বড় কথা, সোনারূপা দুজন বড় দিদি রয়েছে বীরের, বীরের বাবা এক কিন্তু মা দুজন আলাদা, তাতে কি হয়েছে? ডিএনএ ম্যাচ করা যাবে না? আর আমি একটা আর্জি জানাতে চাই যে সমস্ত কিছু যেন পুলিশ প্রোটেকশনের মধ্যে হয়, কোনোভাবেই কোনো কারচুপি করা না হয়। আপনি কি বলতে চাইছেন বলুন তো, আপনার কথা অনুযায়ী সব কিছু চলবে? না, আমি জানি যে অপরাধীরা খুব শক্ত মতো এই কাজগুলো করতে পারে, তাই আর কি আপনাদেরকে আমি সাবধান করে দিলাম। দেখুন, এই বালাজোড়া পাওয়া গেছে বীরের হাতে, যেখানে তার দেহটা আইডেন্টি করা যাচ্ছে না, সেখানে এই চুড়িগুলো নিশ্চয়ই সেনগুপ্ত পরিবারের মানুষেরা দেখলে বুঝতে পারবে। দীপার চোখ দিয়ে জল পড়ে, তার মানে এটা সত্যি কথা যেটা বীরেরই, তাই তো? একজোড়া চুড়ি কখনো কারো আইডেন্টি তৈরি করে দিতে পারে না, বুঝতে পেরেছেন? আপনি যা কিছু বলছেন সেগুলো মিথ্যে কথা, আর এই কথাগুলো কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। তাহলে কালকে আমি সমস্ত ডিএনএ করানোর প্রসেসিং শুরু করে দেই। কার কার সঙ্গে বীরের ডিএনএ ম্যাচ করানো যাবে সেগুলো তো আমাকে জানতে হবে, আর সেই মোতাবেক কোর্ট যেন প্রসেসিং শুরু করে দেয়। ডিএনএ রিপোর্ট এলে দীপার এই কেসটা সুরাহা হবে, তাছাড়া নয়। এরপরে দীপাকে আবারও পুলিশ কাস্টাডিতে নেওয়া হয়। যাবার সময় দীপা অর্জুনকে বলে যে দেখো অর্জুন দা, এখনও সময় আছে, তুমি কেন বুঝতে পারছো না? আমার সঙ্গে যেই জীবনে জড়িয়ে যাবে তার জীবনটা অশান্তিতে ভরে যাবে, তুমি সেটা দেখতে পাচ্ছ তো? তাহলে কেন এগুলো করছো? যেভাবেই হোক না কেন আমি তোমাকে বলছি, তুমি চলে যাও, নিজের জীবনটা নতুন করে শুরু করো। দীপা, যারা তোকে চক্রান্তের জালে জড়িয়েছে তারা এত সহজে তোকে ছেড়ে দেবে না, আমি বেশ ভালো বুঝতে পারছি। এর মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো কিন্তু আছে, এমন কিছু ঘটবে যেটা তুই ভাবতেও পারছিস না। এরপরে দীপা আবারও পুলিশ কাস্টাডিতে চলে যায়। মিশকা সংশোধনাগার থেকে পালিয়েছিল, পুলিশ তাকে ধরেছে এবং মানসিক হাসপাতালে পাঠিয়েছিল, সেখান থেকেও মিশকা পালিয়ে যায়। সে ছদ্মবেশ ধারণ করে, চাকরানির বেশ ধরে তার পাপাইয়ের বাড়িতে আসে। মিশকা, তুই এখানে কেন এসেছিস মা? তুই বুঝতে পারছিস না পুলিশ তোকে হন্যে হয়ে খুঁজছে, এবার দেখলে তোকে একদম শ্যুট করে দেবে। আর কোনো আইন আদালত কোনো কিছু ওরা মানবে না। একজন অপরাধীকে এত পাহারা দিয়ে কখনো ধরে রাখা যায় না। পাপাই, তুমি জানো তো মিশকা সেন জিনিয়াস, আমি তো তোমার বাড়িতে থাকতে আসিনি, তোমাকে ভয় পেতে হবে না তো। তার মানে মানে আমি আমার শ্বশুর বাড়িতে থাকবো, সেনগুপ্ত পরিবারে। তুমি চিন্তা করো না, ওখানে কি হচ্ছে না হচ্ছে সবটা আমি নিজে কানে শুনবো এবং জানবো। কেউ আমাকে আটকে রাখতে পারবে না। এই ছদ্মবেশে যদি আমি যাই কে আমাকে চিনবে বলো? তখনই পুলিশ চলে আসে। মিশকা একটা কাপড় নিয়ে জিনিসপত্র মুছতে শুরু করে। কি ব্যাপার অফিসার, আপনি আপনি এত ঘামছেন কেন পারিজাত সেন? আমার নাতিটা এরকম করে শেষ হয়ে গেল, তারপরে দীপার শাস্তি হচ্ছে না, এমনকি আমার মেয়েটা নাকি জেল থেকে পালিয়ে গেল। কি হবে এবার? আমার মেয়ে এই শোক সহ্য করতে পারবে তো? নিজের কিছু করতে করে না বসে। কিচ্ছু চিন্তা করবেন না, আপনাকে দেখে আমরা সত্যিই খুব কষ্ট পাচ্ছি, তবে কোনো যদি খোঁজখবর পান আমাদের জানাবেন অবশ্যই। এই বলে পুলিশ চলে যায়। মিশকা খুব খুশি, ভাবতে লাগে পুলিশ তো আমাকে কখনো ধরতে পারেনি আর পারবেও না। যাই কিছু হয়ে যাক না কেন আমি যাব, গিয়ে ওই সেনগুপ্ত বাড়িতেই থাকবো। কিভাবে সেটা করব সেটা আমি খুব ভালো করে জানি। মিশকা, তুই বুঝতে পারছিস না, বীরের ওটা দেহই নয়। যখন ডিএনএ করানো হবে তখন তো আমি ফেসে যাব। কি করে বলবো যে ওটা বীর নয়? তখন তো কেসটা অন্যদিকে ঘুরে যাবে, দীপা ছাড়া পেয়ে যাবে। না পাপাই, আমি আটঘাট বেঁধে নেমেছি, দীপাকে এত সহজে আমি ছাড়বো না।
কি যে বলো না তুমি, যাই কিছু হয়ে যাক না কেন, আমি যেহেতু সেনগুপ্ত বাড়িতে যাচ্ছি, আমি সব কিছু সামলে নেব। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মিসকা চাকরানি সেজে ছদ্মবেশে পাপাইয়ের বাড়িতে আসলো। দিপাকে বীরের চুড়ি হাতে প্রমাণ দেওয়া হলো। দীপা বারবার করে বলছে এগুলো বীরের চুড়ি নয়, বীর বেঁচে আছে, বীরকে খুঁজে বের করাটা আগে জরুরি, ওর কোনো ক্ষতি না হয়ে যায়। কারণ এক জোড়ার চুড়ি শুধুমাত্র একজনের জন্যই তৈরি হয়নি, এরকম হাজারো পিস তৈরি হয়েছে। তাহলে কি করে বোঝা যায় যে এগুলো বীরের? আর এখন পর্যন্ত আইডেন্টিফাই করা যায়নি, এমনকি ডিএনএও করা হয়নি। তাহলে বীর এই পরিবারের একটা অংশ, দীপার জীবনেরও। সোনারূপাও খুব ভালোবাসে তার ভাইকে। এবার কি ঘটবে? দীপা কি আদৌ এই মিথ্যে অভিমান থেকে বেরিয়ে আসতে পারবে? মিথ্যে যেভাবে দীপাকে ফাঁসানো হয়েছে চক্রান্ত করে, সেই জাল কেটে কি করে বেরোবে সে? আর নানাভাবে রূপা কষ্ট পাচ্ছে, ভাবছে তার মা একলাই ফাইট করে সারা জীবনটা এরকম করে কি করে কাটাবে। অর্জুনও পারছে না তার মায়ের পাশে থাকতে, তাহলে কাকে তারা অর্জুন ড্যাডি হিসেবে বেছে নিল? এগুলো নিয়ে রূপার মনে অনেক কৌতূহল। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।